সম্মানিত ভিউয়ার, আসসালামু আলাইকুম। আমি আপনাদের সাথে আজকে আলোচনা করব যে আপনি ফরেক্স মার্কেটে যখন আপনি রিয়াল ট্রেড করতে যাবেন, অর্থাৎ ডিপোজিট ডিপোজিট এবং উইথড্রল আপনি যখন করবেন, তখন আপনাকে অবশ্যই যে কোনো একটা ব্রোকারের আন্ডারে আপনার একটা লাইভ অ্যাকাউন্ট বা রিয়াল অ্যাকাউন্ট ওপেন করে নিতে হবে। একটা লাইভ অ্যাকাউন্ট এবং রিয়াল অ্যাকাউন্ট যখন আপনি ওপেন করে নেবেন এবং অ্যাকাউন্টটাকে ভেরিফাই করবেন, তখন আপনি আপনার চাহিদা মতো আপনি ডিপোজিট এবং উইথড্রল আপনি করতে পারবেন। সেই ক্ষেত্রে আপনি কিভাবে একটা লাইভ অ্যাকাউন্ট বা রিয়াল অ্যাকাউন্ট আপনি সঠিকভাবে করতে পারবেন, আমি এই বিষয়টা নিয়ে আমি আজ আপনার সাথে আলোচনা করছি। তো প্রথমেই যে বিষয় সেটা হলো লাইভ অ্যাকাউন্ট বা রিয়াল অ্যাকাউন্ট করতে হলে আপনাকে কি ধরনের তথ্য প্রয়োজন। তো সেই ক্ষেত্রে আমি আপনি দেখেন, প্রথমে আপনাকে যেই তথ্যগুলো প্রয়োজন এখানে আমি লিখে দিয়েছি প্রয়োজনীয় তথ্য। আমাকে এক ভাই রিকোয়েস্ট করলো তার একটা অ্যাকাউন্ট করে দেওয়ার জন্য, ঠিক আমি ওনার তথ্যগুলো দিয়ে আমি একটা রিয়াল অ্যাকাউন্ট আমি আজকে ওপেন করে আপনাদেরকে দেখাবো। সেই ক্ষেত্রে ওনার নাম হলো M D Arifur Rahman, date of birth, ওনার অ্যাড্রেসটা লাগবে, ওনার পোস্ট কোড বা এটাকে জিপ কোডও বলা হয়, মোবাইল নাম্বার লাগবে, একটা জিমেল লাগবে। এই জিমেলটা লাগবে এরকম যে যেই ব্রোকারে আপনি অ্যাকাউন্ট করবেন ওই ব্রোকারে যদি এই জিমেল দিয়ে আর কোনো অ্যাকাউন্ট থাকে তাহলে কিন্তু হবে না, ঠিক আছে? আপনাকে তাহলে কি যেই জিমেলটা আপনি কোনো মানে ফরেক্সে ইউজ করেননি এই জিমেলটা হলেই আপনার জন্য সবথেকে ভালো হবে। আর একটা রেফারেল লিঙ্ক, এই রেফারেল লিঙ্কটা আমি এখানে একটা লিঙ্ক দিয়েছি, কিন্তু আপনাকে যে এই লিঙ্ক দিয়ে করতে হবে এমন না। আপনি যার সাথে যে আলোচনা করেছেন বা যার মাধ্যমে আপনি অ্যাকাউন্টটা করছেন, আপনি চাইলে আপনি তার কাছ থেকে একটা লিঙ্ক নিয়ে আপনি অ্যাকাউন্টটা করে ফেলতে পারেন। যদি এমন হয় যে না আপনি কোনো হেল্প পাচ্ছেন না, সেই ক্ষেত্রে আপনি চাইলে এই লিঙ্কটা আমি ভিডিও ডিসক্রিপশনে দিয়ে দিব, এখান থেকেও আপনি করতে পারেন। তবে এখান থেকে যদি কেউ করেন তাহলে সে আবার আমার সাথে যোগাযোগ করবেন। আচ্ছা, এরপরে দেখেন আপনার জন্য দরকার হলো কি আপনার একটা ন্যাশনাল আইডি কার্ড। এই এনআইডি কার্ড আপনার একটা ফ্রন্ট কপি এবং ব্যাক কপি আপনার অ্যাকাউন্ট ভেরিফাই করার জন্য কিন্তু এটা বাধ্যতামূলক। আচ্ছা, এখন কথা হলো যদি কারো এনআইডি কার্ড না থাকে, পাসপোর্ট অথবা ড্রাইভিং লাইসেন্স দিয়েও কিন্তু আপনি করতে পারবেন। আর আদার্স যে ডকুমেন্টগুলো দরকার এই ডকুমেন্ট অনেক মানে হলেও হবে না হলেও হবে, ঠিক আছে? এটা পরে আপনি চাইলে সাবমিট করে দিতে পারেন, কিন্তু এইটার জন্য আপনার ডিপোজিট উইথড্রল আটকে থাকবে না। বিশেষ করে আমি যেই ব্রোকারের মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি, ঠিক আপনি সাবমিট করে দেবেন। এরপরে যদি আপনাদের অ্যাকাউন্ট করতে কোনো সমস্যা হয় আপনারা প্রয়োজনে আমার সাথে নক করবেন। তো ঠিক আছে, আমি চলে যাচ্ছি ভিডিওর জন্য। শুধুমাত্র অ্যাকাউন্ট ওপেন করার জন্য যদি কারো প্রয়োজন হয় এই নাম্বারে যোগাযোগ করবেন, নতুবা অন্য কোনো প্রশ্ন বা কোনো বিষয় থাকলে অবশ্যই কমেন্ট বক্সে যোগাযোগ করবেন, কমেন্ট বক্সে কমেন্ট করবেন, চেষ্টা করব সেখানে আপনাদের সাপোর্ট দেওয়ার জন্য। তো আমি চলে যাচ্ছি আপনাদের কিভাবে আপনি সাইট থেকে আপনি অ্যাকাউন্টটা ওপেন করতে পারেন এই বিষয়টা নিয়ে আমি আলোচনা করব। তাহলে চলে যাই আমরা ব্রাউজিং সাইটে। ব্রাউজিং সাইট থেকে আমি আপনাদেরকে দেখিয়ে দেবো কিভাবে আপনি অ্যাকাউন্টটা ওপেন করতে পারেন। সম্মানিত ভিউয়ার, আপনি যখন লিঙ্কে ক্লিক করবেন, অর্থাৎ যে কোনো সাইটে আপনি যখন ব্রাউজ করবেন, আপনি অপেরা অথবা গুগল ক্রোমে আপনি মঞ্জিলা যে কোনো ব্রাউজিং দিয়ে আপনি যখন ওপেন করবেন, লিঙ্কটাকে ক্লিক করবেন, লিঙ্কটাকে ক্লিক করার সাথে সাথে আপনার এরকম একটা ফর্ম ওপেন হয়ে যাবে। এখন এই ফর্মটাকে আপনাকে ফিল আপ করতে হবে। এই ফর্মটা যখন ওপেন হবে, ফর্মটার পরে যে আপনি এখানে যেটা দেওয়া আছে স্ট্যান্ডার্ড, স্ট্যান্ডার্ডই থাকবে, বাকি যেই যেই অপশনগুলো আছে সকল অপশনগুলো আপনাকে ফিল আপ করে আপনি এখানে একটা টিক মার্ক এবং এখানে একটা টিক মার্ক দিয়ে কি করে ক্যাপচাটা ফিল আপ করে আপনাকে সাবমিট করে দিতে হবে। সেই ক্ষেত্রে আমি আপনাদেরকে তাহলে প্রথম থেকে শুরু করে দিই কিভাবে আপনি ওটা ওপেন করতে পারেন। আমি আপনাকে এক এক করে আমি বিষয়গুলো সব কিছু আমি আপনাদেরকে দেখিয়ে দিব। আমরা এখান থেকে তাহলে ফিল আপ করা শুরু করে দিই। তো দেখেন এখানে আপনাকে প্রথমে যেটা করতে হবে সেটা হলো নামটাকে টাইপিং করতে হবে। নামটা আমি যদিও যিনি আমাকে একটা অ্যাকাউন্ট করার জন্য রিকোয়েস্ট করেছেন ওনার অ্যাকাউন্টটা আমি করে দিচ্ছি, তো সেই ক্ষেত্রে ওনার নামটা আমি টাইপ করে রেখেছি। তো দেখেন এই নামটা প্রথমে আমি নামটা আমি দিয়ে দেব। তো মার নামটা এখানে আপনারা দেখতে পাচ্ছেন যে দুইটা ভাগ আছে, একটা হলো ফার্স্ট নেম, একটা লাস্ট নেম। যেহেতু ওনার নাম এমডি আরিফুর রহমান, তাহলে আমি ফার্স্ট নেম দিলাম এমটি এমডি আরিফুর, আর আমি লাস্ট নেমটা এখান থেকে দিয়ে দিলাম রহমান। আমি এই তাহলে তার এমডি আরিফুর রহমান হয়ে গেল। আচ্ছা, এখন আপনার ডেট অফ বার্থ এখানে দেখতে পাচ্ছেন, ডেট অফ বার্থ, ওনার ডেট অফ বার্থ হলো দোসরা ফেব্রুয়ারি, মানে দুই দুই উনিশশো তিরাশি। আচ্ছা, কান্ট্রি, কান্ট্রি তো আপনারা বুঝতেই পারছেন যে বাংলাদেশ। বাংলাদেশে আমি এখান থেকে আপনারা সার্চ করেও আনতে পারেন, অথবা এখানে যেহেতু লেখেন বিএন জি, তাহলে দেখেন বাংলাদেশ চলে আসছে, বাংলাদেশ চলে আসছে। এরপরে হলো এখানে অ্যাড্রেস গিয়ে আমি মোবাইল নাম্বারটাকে আগে দিয়ে দিই, তবে মোবাইল নাম্বারে প্লাস ডাবল এইট এটা দেওয়া প্রয়োজন নেই। আচ্ছা, এই জিনিসগুলো কিন্তু সবই আপনাদেরকে ফিল আপ করতে হবে পর্যায়ক্রমে, ঠিক আছে। তো আমি অ্যাড্রেসটাকে আমি এখান থেকে নিয়ে আসি, শুধু এখানে ভিলেজ, তারপর পোস্ট, থানা, ডিস্ট্রিক্ট এরকম যে লিখতে হবে তা না, আপনারা শুধু মানে ইতে একবারে টাইপিং করে দিয়ে দিতে পারেন। হ্যাঁ, কুমিল্লা চলে আসছে। আপনার স্টেট তো বুঝতে পারছেন, আপনার স্টেট যেমন বাংলাদেশে ইতে আপনার যেটাকে বলা হয় ইন্ডিয়াতে স্টেটগুলো ভাগ করা আছে, বা অন্যান্য আমেরিকা স্টেট ভাগ করা আছে, বাংলাদেশে আমাদের স্টেট এরকম এখনো ভাগ করা হয়নি। এই জন্য আপনারা স্টেটটা হিসেবে চাইলে আপনি কুমিল্লাও দিয়ে দিতে পারেন বাংলাদেশও। যেমন ইন্ডিয়াতে আপনারা জানেন যে স্টেট ভাগ করা আছে, আসাম আছে, তারপর কল কলকাতা আছে, এরকম বিভিন্নটা ভাগ করা আছে, কিন্তু বাংলাদেশে এরকম ভাগ করা নেই। আচ্ছা, এরপরে হলো জিপ। ওনার জিপটা হলো কত জানো? জিপটা হলো এক পঁয়ত্রিশশো আপনার একত্রিশ। তাহলে জিপটা আমি দিয়ে দিলাম এখান থেকে পঁয়ত্রিশশো একত্রিশ, পঁয়ত্রিশশো একত্রিশ জিপ একত্রিশ। আচ্ছা, এরপর হলো জিমেল। তো ওনার জিমেলটা এখন ওনার যে জিমেল তো ওনার জিমেলটা এখান থেকে আমি কপি করে নিয়ে যাচ্ছি, জিমেলটা দিতে হবে এখানে, জিমেল দিয়ে দিলাম, জিমেল দিয়ে দিলাম। তো এখন আবার উপর থেকে একটু চেক দিতে হবে যে কোথাও কোনো মিচিং আছে কিনা। আপনারা দেখেন প্রথমত এখানে অ্যাকাউন্ট টাইপ, অ্যাকাউন্ট টাইপে ক্লিক করলে আপনারা অন্য অন্য ক্লাস টাইপ পাচ্ছেন, কিন্তু এটা দেওয়া দরকার নেই, আপনি স্ট্যান্ডার্ডে করা উত্তম, কারণ স্ট্যান্ডার্ড হলো এমন অ্যাকাউন্ট যেটা স্বাভাবিকভাবে আপনার প্রফিট বা প্রফিটের দিক থেকে এই অ্যাকাউন্টটাকেই করা ভালো, বা ভালোভাবে বুঝতে, জানতে, শিখতে সব দিক থেকে স্ট্যান্ডার্ড অ্যাকাউন্ট এই উত্তম। এই জন্য স্ট্যান্ডার্ড অ্যাকাউন্টেই এখানে ক্লিক ই করা আছে, সেট করা আছে, আপনার স্ট্যান্ডার্ড অ্যাকাউন্টেই থাকবে। এরপরে আপনার নিচের দিক থেকে আমরা দেখি আর কোনো কিছু আমাদের কোনো গ্যাপিং নাই। আমাদের এখন আমাদের একটা পাসওয়ার্ড আমরা এখান থেকে পাসওয়ার্ডটাকে সেট করে দিয়ে দিব। তো পাসওয়ার্ড আমি একটা দিয়ে দিচ্ছি, যেমন আচ্ছা এখন এখান থেকে দেখতে হবে আপনাদের, এখান থেকে এখানে ধরতে হবে, মাউস দিয়ে ধরে টেনে যেটার সাথে যেটা মিলতে পারে, যেমন এটার সাথে দেখেন এই যে এই ম্যাচিং আছে, এইটার পর আমি ছেড়ে দিলাম। ছেড়ে দেওয়ার পরে আমাদের এখানে ভেরিফাইতে ক্লিক করতে হবে। আপনি যখন দিবেন, যদি একবারে ম্যাচিং আপনি না হয় তাহলে কিন্তু বারবার আবার আরেকটা দিবে, আরেকটা দিবে, এটা আনে আপনারা মিলিয়ে দেবেন। দেখেন আমি প্রথমবার দিয়ে দিয়েছি, প্রথমবারই কিন্তু মিলে গেছে, ঠিক আছে। তো এখানে টিক মেরে যখন মিলে যাবে তখন এখানে এরকম টিক মারা আসবে, টিক মারা আসলে আপনারা বুঝবেন যে এটা হয়ে গেছে। আচ্ছা এখন আমি এখানে রেজিস্টার উপরে ক্লিক দিয়ে দেবো। রেজিস্টার উপরে ক্লিক দিয়ে দিলে এখন দেখেন একটা নোটিফিকেশন আসবে। এখানে কি বলা হয়েছে যে account opening application has been submitted successfully, please check your Gmail for details, thank you. আচ্ছা এখন যেটা করতে হবে, আপনার যেই জিমেলটা এখানে দেওয়া হয়েছিল আপনারা দেখেছেন, ওই জিমেলটাকে ওপেন করতে হবে। ওপেন করলে দেখবেন যে ওই জায়গায় একটা মেসেজ গেছে, করে রেখে তারপর আপনারা এখানে দেখবেন। যখন আমি এখন এটাকে একটু রিফ্রেশ দিই, রিফ্রেশ দিয়ে দেখি জিমেল এসেছে কিনা। আমি একটু জিমেল দিয়ে ওয়েট করে আমরা দেখব যে দেখেন ইনবক্সে কিন্তু জিমেল আসে নাই। যদি ইনবক্সের মধ্যে জিমেল এসে না থাকে তাহলে আমাদের যেটা করতে হবে, আমাদের অন্য অন্য ফাইলগুলোকে একটু চেক করতে হবে। একটু স্প্যামটা দেখি, স্প্যামের মধ্যে আমি যদি দেখেন স্প্যামের মধ্যে কিন্তু জিমেল চলে আসছে। একটা ব্যাপার আপনারা লক্ষ্য করেন, আমি যখন ইনবক্সে গেলাম, ইনবক্সে গেলাম, এই দেখেন অল ইনবক্সে গেলাম আসে নাই, ইনবক্সে গেলাম আসে নাই। এই ব্যাপারটা একটু আবার লক্ষ্য করবেন অনেক ভালো করে। অনেক সময় এটা হয় যে আপনারা এটা না বোঝার কারণে আপনারা বলেন যে অ্যাকাউন্ট হচ্ছে না, জিমেল পাচ্ছি না। হ্যাঁ, আমাকেও অনেকে অনেক সময় দেখা যায় যে নক করেন, যদি ব্যস্ততার মধ্যে হয়তো তাৎক্ষণিকভাবে সাপোর্ট দিতে পারি না, তবে আমি যত ব্যস্ততা থাকি না কেন যদি কেউ আমাকে নক করে কখনো, বিশেষ করে হোয়াটসঅ্যাপে নক করার কথা বলি, যদি আমি ওই সময় আনসার করতে না পারি আমি পরবর্তীতে রিপ্লাই করি। তো যেটা আমি আবারও বলছি আপনাদের, আমি কিন্তু জিমেলের মধ্যে আমার মেসেজ আসেনি। তারপর আমি কোথায় গেলাম, আমি গেলাম অল জিমেল, অল জিমেলের মধ্যেও কিন্তু কোনো মেসেজ আসেনি। তখন আপনাকে কি করতে হবে, আপনাকে নিচের থেকে দেখতে হবে, এই যে এই দেখেন স্প্যাম, এই একটা ফাইল। অনেক সময় মনে রাখবেন যে যে কোনো জিমেল যদি এই ফাইলে না আসে, ইনবক্সে আসবে না, অল ইনবক্সে আসবে না, এটা চলে যেতে পারে স্প্যামের মধ্যে। তখন স্প্যামটাকে ওপেন করতে হবে। শুধু যে স্প্যামের মধ্যেই সবসময় যেতে পারে তা না, অন্যান্য ফাইলগুলো তখন চেক করতে হবে। তো যাই হোক, আমি স্প্যামে চলে আসলাম। স্প্যামে চলে আসার পরে দেখেন এখানে একটা মেল চলে আসছে ওয়েস্টার্ন এফএক্স দিয়ে। এই জিমেলটা আমি এখন ওপেন করি। ওপেন করার পরে দেখেন এই জায়গায় কিন্তু আমাকে কি লেখা আসছে, এখানে আসছে যে please confirm account to be able to log in by checking on the confirmation U R L. আচ্ছা, তাহলে আমাকে যেটা করতে হবে এখন এই কনফার্মেশন ইউআরএল উপর একটা ক্লিক করতে হবে। কনফার্মেশন ইউআরএল উপরে ক্লিক করবেন। ক্লিক করার পরে আপনার এরকম সাইন ইন চলে আসবে। সাইন ইনের পরে যখন আপনি ক্লিক করবেন, সাইন ইনের পরে যখন ক্লিক করবেন তখন আপনার এখানে কি আসবে, এখানে আসবে জিমেইল দিতে বলবে, আবার জিমেইল আর পাসওয়ার্ড। এখন দেখেন আমি যেই পাসওয়ার্ডটা দিয়েছিলাম এই পাসওয়ার্ডটা দিলে কিন্তু এখন লগ ইন হবে না। তাহলে কি করতে হবে, আপনাকে ফরগেটে ক্লিক দিতে হবে। মনে রাখবেন যে আপনি যখন কনফার্মেশন ইউআরএল দিবেন, তারপরে যখন সাইন ইন আসবে সাইন ইনের পরে ক্লিক করবেন, এরপরে আপনার এখানে জিমেলটা দিবেন আর পাসওয়ার্ড না দিয়ে এখানে যে ফরগেট আছে ফরগেটের উপরে ক্লিক করবেন। ফরগেটের পরে ক্লিক করলে ওই যেই জিমেলটা দিয়ে অ্যাকাউন্ট ওপেন করা হয়েছে ওই জিমেলটাকে আবার দিতে বলবে, তখন আপনি আবার এটাকে দিবেন। দেওয়ার পরে আপনার এখন এখানে কি বলা হয়েছে যে আপনার পাসওয়ার্ড সেটের জন্য আপনার জিমেলের মধ্যে আবার মেসেজ গেছে। এখন আমি আবার মেসেজ অপশনে গিয়ে আমি একটু ক্লিক করে দেখি যে কি আসছে কিনা। তো দেখেন এখন এই জায়গায় দেখুন, এই জায়গায় কিন্তু এখন দেখেন যে অল মেইলের মধ্যে বা ইনবক্সের মধ্যে এখন মেসেজ আসছে। কিছুক্ষণ আগে কিন্তু আসছিল স্প্যামের মধ্যে, এখন অল মেইল এর মধ্যে মেসেজ আসছে। এখন এই মেসেজগুলো আমি ওপেন করে করে দেখবো। দেখেন এই মেসেজে আমাকে প্রথমে আমাকে কনগ্রাচুলেশন জানিয়েছে, এরপরে আমাকে দেখেন এমটি ফাইভ পাসওয়ার্ড দিয়ে দিয়েছে, পাসওয়ার্ড দিয়েছে আমাকে ই দিয়েছে, এরপরে আমাকে অ্যাকাউন্ট নাম্বার টাম্বার সব দিয়েছে। আচ্ছা, এখন আমি ক্যাবিনেট লগ ইন করার জন্য আমি এখানে রিসেট, আমাকে যে তিন নাম্বার জিমেলটা এসেছে এই তিন নাম্বার জিমেলে আমাকে ক্যাবিনেটে লগ ইন করার জন্য আমাকে অপশন দিবে। আর দ্বিতীয় মেইলে কিন্তু আমাকে কি করেছে, আমাকে এমটি ফাইভ আইডি নাম্বার এবং পাসওয়ার্ডটা কিন্তু আমাকে দিয়ে দিয়েছে। ঠিক আছে, এই আইডি নাম্বার পাসওয়ার্ড থাক, আমি এখন এখানে আমি ক্লিক করব। ক্লিক করে আমি এই রিসেট ইউআরএল আমি যখন ক্লিক করে দিলাম, ক্লিক করে দিলে দেখেন এখন আমাকে দুইবার করে পাসওয়ার্ড টাইপিং এর ই দিয়েছে, অপশন দিয়েছে। তার মানে কি, তার মানে হলো যে এখন আমি এই জায়গায় যেই পাসওয়ার্ডটা দিয়ে দিব এই পাসওয়ার্ডটা দিয়ে আমি সব সময় ক্যাবিনেটে লগ ইন করতে পারবো। আর আমাকে যেটা আপনারা দেখে যে দ্বিতীয় জিমেলের মধ্যে আমাকে যেই মেসেজটা দিয়েছে সেখানে আমাদের আপনার ট্রেডিং অ্যাকাউন্ট এবং ট্রেডিং অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিয়ে দিয়েছে। ঠিক আমি ওখান থেকে ট্রেডিং অ্যাকাউন্ট এবং ট্রেডিং অ্যাকাউন্টের পাসওয়ার্ড দিয়ে আমি এমটি ফাইভে লগ ইন করে নিতে পারবো আমার ট্রেড করার জন্য। আর যদি আমি ক্যাবিনেটে লগ ইন করতে চাই তাহলে আমি কি ক্যাবিনেটে এখানে লগ ইন করে নিব। আমি এই ক্যাবিনেটে লগ ইন করে এখান থেকে ডিপোজিট উইথড্রলের ফাংশনগুলো এই জায়গা থেকে কাজ করা হয় বা আপনার ই করা অ্যাকাউন্ট ভেরিফাই করতে হবে। তো আমি সংক্ষিপ্তভাবে কিভাবে অ্যাকাউন্টটা করতে হয় এই অ্যাকাউন্টটা আমি আপনাদেরকে দেখিয়ে দিলাম। আপনি এখানে এখন এখানে আপনি অ্যাকাউন্টটাকে লগ ইন করে নেবেন। আপনি দুইবার করে পাসওয়ার্ড টাইপিং করে দিয়ে, আমি পাসওয়ার্ডটাকে একটা কপি করে টাইপিং করে রেখেছিলাম, আমি ওই পাসওয়ার্ডটাকেই দুই জায়গায় দিয়ে আমি সেট করে আমি সেভ দিয়ে দিই দিচ্ছি। দেখেন এখন আবার সাইনিংয়ে দিয়ে আমি নতুন করে আবার জিমেলটাকে আমি দিয়ে দিব, জিমেলটাকে আমি দিয়ে দিব, দিয়ে দিয়ে ওই পাসওয়ার্ডটাকে আমি এখানে ওইখানেই দিয়ে দেবো। পাসওয়ার্ডটাকে আমি এখানে আগে একটু প্লেস করে দিয়ে দিই, দিয়ে দিই আর জিমেলটাকে আমি এখান থেকে আবার নিয়ে যাই। জিমেলটাকে এখান থেকে নিয়ে আমি কি করলাম, আমি জিমেলটাকে দিয়ে দিলাম, পাসওয়ার্ডটাকে দিয়ে দিচ্ছি। এই পাসওয়ার্ডটা আমি এখন সাইন ইন করলে দেখবেন যে নতুন অ্যাকাউন্ট, হ্যাঁ অ্যাকাউন্ট ওপেন হয়ে গেছে, অ্যাকাউন্ট ওপেন হয়ে গেছে। এই যে একটা অ্যাকাউন্ট হয়ে গেছে, অ্যাকাউন্টটা ব্যালেন্স হলো জিরো জিরো। আচ্ছা, এভাবে আপনি যে কোনো আপনার ই থেকে একটা আইডি কার্ড দিয়ে আপনি একটা অ্যাকাউন্ট করে ফেলতে পারবেন। এরপরে আপনাকে যে করতে হবে, অ্যাকাউন্টটা ওপেন করার পরে আপনি এই জায়গায় ক্লিক করে এই সেটিংয়ে গিয়ে সেটিং থেকে আপনি এইখানে এই যে ডকুমেন্ট আপলোড, আপনি এই যে এখানে ডকুমেন্ট আছে দেখেন, এখানে এই যে অপশন আছে, এখানে ক্লিক করে আপনি এই জায়গায় কি করবেন, আইডেন্টিফিকেশন ফ্রন্ট কপি, এখানে অর্থাৎ ন্যাশনাল আইডি কার্ডের ফ্রন্ট কপি যেটার সাথে ছবি আছে এটা এখানে দিবেন, আর ন্যাশনাল আইডি কার্ডের ব্যাক কপি এখানে দিবেন। এরপর অন্যান্য ডকুমেন্ট যদি আপনার থাকে দিয়ে আপনি কি করবেন, এখানে সেভ চেঞ্জে আপনি একটা ক্লিক করে দেবেন, আপনার অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে। যখন আপনি অ্যাকাউন্টটা ভেরিফাই হয়ে যাবে তখন আপনি ডিপোজিট উইথড্রল যা কিছু তাই করতে পারবেন। তবে অ্যাকাউন্ট ভেরিফাই না হলে ডিপোজিট উইথড্রল কিছুই করাও যাবে না, আর করা উচিতও হবে না। এই সংক্রান্ত ব্যাপারে যদি কখনো কারো কোনো প্রয়োজন মনে হয় আপনারা আমাকে কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি চেষ্টা করব আপনাদেরকে চাহিদা অনুযায়ী সাপোর্ট দেওয়ার জন্য। এখানে আপনার পার্সোনাল ইনফরমেশনে গিয়ে আপনি সব পার্সোনাল আপনার ডকুমেন্টগুলো দিয়ে দিবেন। আবার এখানে আপনার সিকিউরিটিতে গিয়ে আপনি চাইলে এখানে আপনার পাসওয়ার্ডটাকে চেঞ্জ করে নিতে পারবেন। তো যা হোক, এই বিষয়গুলো সম্পর্কে সম্পর্কিত ব্যাপারে যদি আপনাদের আরও কোনো কিছু জানা বোঝা থাকে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি তখন আপনাদেরকে সাপোর্ট দিয়ে ওই বিষয়গুলোকে আমি সুন্দর করে আবার বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব। সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন, সকলের সুস্বাস্থ্য কামনায় আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।